প্রতিমাসে এভাবে রেল দূর্ঘটনা, এর জন্য দায়ী কারা? আমরা তো আজকাল ট্রেনে উঠতেই ভয় পাচ্ছি। কাউর কাউর তো মুখে একটাই কথা শোনা যাচ্ছে যে ট্রেনের টিকিট কাটা আর স্বর্গের টিকিট কাটার মতন নাকি একই অবস্থা। এসবের জন্য আমাদের ভারতীয় রেল ব্যবস্থাকে দায়ী করেছে অনেকেই। একটার পর একটা ট্রেন দূর্ঘটনা চলছে। রেল পরিবহন ব্যবস্থার বেহাল অবস্থা দেখে এখন সাধারণ মানুষের অবস্থা দুর্বিষহ। যাত্রীদের জীবন বিপন্ন হয়ে উঠেছে এই ট্রেন জার্নিতে। আমরা প্রত্যেকেই এই রেল দুর্ঘটনার জন্য ভারতীয় রেলের গাফিলতিকেই দায়ী করছি। এই গাফিলতির জন্যই আজ এই অবস্থা। এত এত অসহায় মানুষের আর্তনাদ, হাহাকার, প্রিয়জন হারানোর কান্না। কিন্তু এই একটা প্রশ্ন সকলের মনে আসছে যে এই রেল দুর্ঘটনা কেন হচ্ছে? এই দুর্ঘটনার জন্য আদৌ দায়ী কে? এর পেছনে আরও কোনো বড় ষড়যন্ত্র আছে কিনা, নাকি কোনো প্ল্যান? তা না হলে কি করে এভাবে বছরের পর বছর, প্রত্যেক বছর বছর এই একই দুর্ঘটনা ঘটছে? কোনো ষড়যন্ত্রের শিকার হচ্ছে না তো সাধারণ মানুষ? এখন তো প্রতি মাসেই ট্রেন দুর্ঘটনা। 2রা জুলাই করমণ্ডল ট্রেন দুর্ঘটনার কথা তো আমরা সবাই জানি, কারোর অজানা নেই। ওই কথা মনে পড়লে আমাদের গা শিউরে ওঠে। এক ভয়াবহ ভয়াবহ দুর্ঘটনা হয়েছিল গত বছর করমণ্ডল এক্সপ্রেস, আর এই বছর হলো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, আর 17ই জুন রাঙাপল্লির দুর্ঘটনা। এরকম প্রত্যেকটা দুর্ঘটনার জন্য আমরা কিন্তু বারবার দায়ী করছি ভারতীয় রেল পরিবহন ব্যবস্থাকে। কিন্তু সোশ্যাল মিডিয়া বাবদ কিছু ঘটনা আজকাল সবার সামনে এসেছে। অনেকেই কিছু কিছু ভিডিও দেখেছে যে কিছু মানুষ রেল লাইনে পাথর ছড়িয়ে রেখেছে, আর রেল লাইনের ইন্টারলক নষ্ট করার জন্য তার মাঝে পাথর ভরিয়ে রেখেছে। এগুলো অনেকটা প্ল্যান মাফিক করেছে বলে অনেকের অনুমান। এইসব কাজ যদি করা হয় তাহলে আমরা কিভাবে রেল ব্যবস্থাকে রক্ষা করতে পারবো, কিভাবে করব? যারা এই ব্যবস্থা করছে, যারা এই প্ল্যানগুলো করছে, আদৌ কি তারা বেঁচে যাচ্ছে? এরকম ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় এই জন্য সকলের এগিয়ে আসা উচিত। আগামী দিন যাতে এরকম রেল দুর্ঘটনা না ঘটে সেদিকে আমাদের সকলের নজর রাখতে হবে। সরকার তো আছেই, তা বাদেও আমাদের সাধারণ মানুষকেও এগিয়ে আসতে হবে। যারা এরকম ঘৃণ্য কাজের সাথে যুক্ত তারা হয়তো জানেই না, হয়তো যখন এই ঘটনা ঘটবে তখন হয়তো তার কোনো পরিচিত কিংবা আত্মীয় কিংবা অন্য কোনো লোক এই দুর্ঘটনার শিকার হবে।
যদি এখানে অনেকেরই প্রশ্ন আছে, এটা প্রমাণ সাপেক্ষ যে কে বা কারা করেছে, এর পেছনে নিশ্চয়ই কোনো মাস্টার প্ল্যান আছে। একজন করেনি, অত্যাধিক মিলে একটা সংগঠনে হয়তো এরকম কোনো ঘটনা ঘটছে। আমাদের রেল সরকারকে ব্যবস্থাকে, আমাদের রেল সরকার ব্যবস্থার দুর্নাম ঘটানোর জন্য এরকম করছে, যদিও সেটা প্রমাণ সাপেক্ষ। তবে যারা এই ঘৃণ্য কাজের সাথে যুক্ত, তারা আমাদের এই সমাজকে এক একটা, এই সমাজের এক একটা তারা কীট। আমাদের অনেকটা সজাগ থাকতে হবে। যাদের রেল লাইনের কাছাকাছি বাড়ি, তারাও পারে আমাদের এই রেল ব্যবস্থাটাকে নানাভাবে রক্ষা করতে, নানাভাবে সাধারণ মানুষকে বাঁচাতে। রেল পরিবহন ব্যবস্থা একটু সজাগ হোক, একটু সজাগ সচেতন হোক, যাতে সাধারণ মানুষদের এভাবে বিপন্ন হতে না হয়। কারণ সাধারণ মানুষগুলোই তো ট্রেনে চড়ে, ট্রেনে চাপে তো সাধারণ মধ্যবিত্ত মানুষরাই আমরা ট্রেনে চড়ি। উচ্চবিত্ত মানুষরা কিন্তু অতটা ট্রেনে চাপে না, ওরা বেশিরভাগ প্লেনে যাতায়াত করে। তাই আমাদের মতো কিছু মধ্যবিত্ত সাধারণ মানুষই ট্রেনে যাতায়াত করে। তাই ক্ষতিটা কিন্তু আমাদেরই মতো সাধারণ মানুষেরই হবে, উচ্চবিত্ত মানুষের হবে না। তাই আমরাই পারি এগিয়ে আসতে। এই রেল দুর্ঘটনাকে কেন্দ্র করে বছর বছর, প্রতিটা বছর দেখা যাচ্ছে এই রেল দুর্ঘটনা ঘটছে। এই ঘটনাটা কেন হবে, কেন এরকম রেল দুর্ঘটনা প্রত্যেক বছর বছর হবে, এর জন্য দায়ী কারা? রেল পরিবহন ব্যবস্থা দায়ী, সেটা সবাই জানে। রেল পরিবহন ব্যবস্থার কর্মীরা দায়ী আছে, কারণ ওদের কাজের নিশ্চয়ই গাফিলতি আছে। তাছাড়াও আছে আরও অনেক অনেক দায়ী, অনেকে আছে যারা আড়ালে থেকে এরকম ঘটনা ঘটাচ্ছে। তারা কিছু মানুষের ক্ষতি করছে, কিছু মানুষের পরিবারের ক্ষতি করছে। এই ট্রেনে থাকে সাধারণ মানুষ, কেউ ডাক্তারের কাছে যায়, কেউ কাজে যাচ্ছে, দূর দূরান্তে যাচ্ছে। তাই আমার এই ভিডিওর মাধ্যমে আমি একটা কথাই বলবো, রেল দুর্ঘটনাটা কেন হচ্ছে এটা খতিয়ে দেখা হোক, ভালো করে দেখা হোক। সোশ্যাল মিডিয়াতে অনেক ঘটনা সামনে আসছে, যেটার পরিপ্রেক্ষিতে আমি এই ভিডিওটা করছি যে আমার মনে হচ্ছে, আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে এটা প্ল্যান মাফিক কিছু হয়েছে। প্রত্যেক বছর বছর এই 4 বছরে 26 বার রেল দুর্ঘটনা হয়েছে। সাধারণ মানুষ হাহাকার করছে, কার আত্মীয় পরিজন, আমাদের মতো অনেকেরই স্বামীরা হয়তো বাইরে থাকে, তারা কি করে ফিরবে সেই চিন্তায় যেন ঘরের গৃহিণীরা বা ঘরের আত্মীয়রা একদম শিউরে উঠছে যে কি করে আদৌ তার বাড়ির প্রিয়জনরা, বাইরে থাকা প্রিয়জনরা আদৌ বাড়িতে আসতে পারবে কিনা, সঠিকভাবে ফিরবে কিনা। তাই রেল ব্যবস্থাটাকে উন্নত করা হোক, রেল সরকারের এরকম দুর্নাম না সরিয়ে সবাই এগিয়ে আসুক, সাধারণ মানুষ এটার জন্য নজর দিক। সাধারণ মানুষ নজর দিলে আর সরকার নজর দিলে নিশ্চয়ই ঠিক হবে।